বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি না খেলে কি আর হয়, তাই আজকে বেরিয়ে পড়লাম। তো ভিডিওর ক্যাপশন দেখে বুঝে গেছেন যে আজকে কোথায় যাচ্ছি। তো হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার পরে একটু রোদ হয়। তো ওই টাইমে আমরা একটু বের হই সন্ধ্যার কিছুক্ষণ আগে। তো আমরা বাঙালি ভোজে চলে আসি। তো এখানকার খিচুড়ি নাকি সবচেয়ে ভালো, তাই আমি চলে আসলাম। এর আগে এসেছিলাম কিন্তু খোলা পাইনি, তাই এবার আসলাম। তো এসে দেখছি ওপেনিংই আছে। তো আমি তাদের মেনু দেখে নিলাম, তো অর্ডার দিয়ে দিলাম। তো এখানে আমি দেখলাম যে সব মানে ভালো খাবার কম কম টাকাতে পাওয়া যাচ্ছে। তো 100 টাকায় মুরগি আর মুরগি পাবেন, আর রাইস পাবেন, আর তো দেখতে পাচ্ছেন ডিম, এগুলো থাকবে। তো আমরা দিয়েছিলাম গরুর মাংসের ওইটা 120 টাকা প্লেট, দুইটা প্লেট অর্ডার করেছিলাম আমার বন্ধুর জন্য। তো অবশেষে চলে আসে আমাদের সেই খাবার। তো এখানে এসে খাবার শুরু করব। তো এখানে 2 পিস গরুর মাংস ছিল, লেবু ছিল, শসা ছিল, আর দেখতে পাচ্ছেন খিচুড়ি ছিল। বুটের ডাল দিয়ে খিচুড়িটা ভালোই ছিল। আর আচার ছিল, তেঁতুলের আচার, তেঁতুল না ওগুলো কি বলছে, তেঁতুলের মতন লাগলো, তো তেঁতুলের আচার। তো আমাকে খেতে ভালো লাগছিল গরম গরম, আর বৃষ্টির দিনে তো খিচুড়ি কার না ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। আপনাদেরকে বলবো যে আপনারা যদি আসেন তো এখানে মুরগিরটা না খেয়ে আপনারা গরুরটাই ট্রাই করবেন। মানে এটার গরুর গোশের ঝোলের যেই টেস্টটা কি বলবো, মানে একবারে কষিয়ে কষিয়ে রান্না করেছে, সেজন্য একটু বেশি টেস্ট লাগছিল। তো আমি খাচ্ছিলাম আর মানে অনেক সুন্দর লাগছিল খেতে, খাবারটা এত টেস্ট ছিল বলার মতো না। এটির লোকেশন হচ্ছে ওমর প্লাজার ঠিক পিছ সাইডে বাঙালি ভোজ রেস্টুরেন্ট, দেখলেই পেয়ে যাবেন আপনারা। ও হ্যাঁ, আরেকটি ছিল ডিম, সেটার কথা ভুলেই গেছি। তো ডিম থাকার কারণে ডিম দিয়েও ভালো লাগে খেতে, তো ডিম দিয়েও আমি খাচ্ছিলাম। তো এদিক দেখি আমার বন্ধু খাচ্ছে, তো আমি দেখছি। তো বন্ধু খাওয়াতে আমি না, বন্ধু জানে না যে আমি ভিডিও করছি। পরে বললাম যে ভিডিও করছি, তখন সেই বেশি জোরে জোরে খেতে লাগে, মানে ভিডিও করছি তাই। তো তারপরে এদিকে আমি ভাইয়াদেরকে বললাম যে ভাইয়া একটু এক্সট্রা মাংসের ঝোল দেওয়া যাবে? তো ভাইয়া আমাকে ঝোল দিয়ে যায়। তারপরে আমি উপরে বেশি ঝোল নিয়ে নিয়ে আমি খাচ্ছিলাম। তো ঝোলের সাথে খেতে যে মজা লাগছিল বলার মতো না। তো ভাইয়ারা ঝোল দেওয়ার জন্য ভাইয়াদেরকে আমি অনেক ধন্যবাদ দিয়েছি। আর এখানকার ভাইয়ারা অনেক ভালো। আসলে যে রেস্টুরেন্টই হোক না কেন, ভাইয়ারা যদি ভালো ব্যবহার না করে পরবর্তীতে ওই রেস্টুরেন্টে আর অন্য মানুষ যায় না ভালো ব্যবহার না করলে। তো তারপরে এই বাঙালি ভোজের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে, আইটেম হচ্ছে এই ফিরনি। তো এই ফিরনি আমি নিয়ে নিয়েছিলাম। এই ফিরনির দাম ছিল 50 টাকা। তো অন্যান্য বড় রেস্টুরেন্ট যেমন সুলতান ডাইন, কাচ্চি ভাই, এগুলোতে 70 টাকা করে দাম। তো এখানে 50 টাকা ছিল। তো এই ছোট হিসাবে যে টেস্ট বলার মতো না, মানে দুধ আর একবারে দইয়ের চেয়ে মিষ্টি, মানে এত সুন্দর লাগছিল খাইতে, মানে আমার তো পুরাই প্রেমে পড়ে গেছিলাম যে এত সুন্দর খেতে। তারপরে দেখে আমি স্প্রাইট নিয়েছিলাম, 7 আপ যেটা বলে, 7 আপ খাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্তই। খাওয়ার ভিডিওটি কেমন লাগলো আর আপনারা অবশ্যই আসবেন, খাবার অনেক ভালো। তো আজকে ভিডিও আর বেশি বড় করবো না। এই ছোট্ট ব্লগটি আপনাদের মাঝে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।